সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নে প্রথমে দেওয়া আছে, কোন দেশটি পোশাক সহ বাংলাদেশে উৎপাদিত পণ্য সামগ্রীর সবচেয়ে বড় ক্রেতা? এখানে উত্তর হবে গ, যুক্তরাষ্ট্র। ২, বাংলাদেশ একটি শিল্প সম্ভাবনাময় দেশ কারণ এখানে উত্তর ক, ১, ২, কম মজুরিতে শ্রমিক পাওয়া যায়, বিনিয়োগ সহায়ক সরকারি কর্মসূচি রয়েছে। ৩, ফসলের রস একটি, এর উত্তর হবে ঘ, প্রক্রিয়াজাতকরণ খাদ্য। ৪, প্রক্রিয়াজাতকরণ শিল্পের প্রধান সমস্যা হচ্ছে, এখানে উত্তর হবে খ, ১, ৩, অর্থাৎ কৃষিপণ্যের সংরক্ষণের সুযোগ কম, পুঁজির সমস্যা। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৫ ও ৬ প্রশ্নের উত্তর দাও। রাকিব সাহেব একজন শিল্পপতি। তিনি ঢাকার তেজগাঁও এলাকায় ৩০ লক্ষ টাকা দিয়ে একটি পোশাক তৈরি কারখানা স্থাপন করেন। আর এই কারখানাতে ২০০ জন শ্রমিক কাজ করে। তিনি এ কারখানার লভ্যাংশ দিয়ে আরও একটি কারখানা স্থাপন করেন। তৈরি পোশাক তিনি ইউরোপ, আমেরিকায় বিভিন্ন দেশে রপ্তানি করেন। ৫ নম্বর প্রশ্ন, রাকিব সাহেবের স্থাপিত কারখানাটি কোন দেশের অন্তর্ভুক্ত? উত্তরটি হবে খ, ক্ষুদ্র শিল্প। ৬, উক্ত কাজটি বাংলাদেশের জাতীয় অর্থনীতির কোন ক্ষেত্রে সর্বাধিক প্রভাব ফেলে? উত্তরটি হবে গ, কর্মসংস্থান সৃষ্টি। তাহলে চলো এখন আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, তমিজউদ্দিন তার ৩ ছেলেকে সাথে নিয়ে তার জমিতে ধান, গম, সরিষা, ভুট্টা সহ নানা ধরনের ফসল চাষ করে। তার স্ত্রী ও পুত্রবধূরাও ফসল তোলার কাজে সহায়তা করে। অবসর সময় সে বাড়ির সামনে একটি মুদির দোকান চালায়, কিন্তু এসব কাজের জন্য কেউ তার কোনো বেতন দেয় না। তাতে সে মনে কষ্ট না পেয়ে বরং গর্ববোধ করে। এখানে প্রশ্ন ক নম্বর, SAFT এর পূর্ণরূপ কি? এর প্রশ্নের উত্তরটি হবে, SAFT এর পূর্ণরূপ হল South Asian Free Trade Area, অর্থাৎ দক্ষিণ এশিয়ার মুক্ত বাণিজ্য এলাকা। তারপর তোমাদের খ নাম্বার প্রশ্ন, মাঝারি শিল্প বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখব, যেসব শিল্প প্রতিষ্ঠানে ১.৫ কোটি টাকার অধিক মূলধন খাটে সেগুলোকে সাধারণত মাঝারি শিল্প বলে গণ্য করা হয়, যেমন হালকা engineering, silk, ceramic, cold storage বা হিমাগার প্রভৃতি। দেশের চাহিদা পূরণ ও অনেক লোকের কর্মসংস্থানের মাধ্যমে এ ধরনের শিল্প জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর খ নাম্বার প্রশ্ন, তমিজউদ্দিনের পরিবারের সদস্যদের কাজ কোন ধরনের অর্থনৈতিক কাজের আওতাভুক্ত তা ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখতে পারি, তমিজউদ্দিনের পরিবারের সদস্যদের কাজ আনুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত। উদ্দীপকের তমিজউদ্দিন তার তিন ছেলেকে নিয়ে অর্থনীতিতে অবদানের লক্ষ্যে ধান, গম, সরিষা, ভুট্টা সহ নানা ধরনের ফসল চাষ করে। তার এ কাজগুলো মূলত অর্থনৈতিক আনুষ্ঠানিক কাজের আওতাভুক্ত। বাংলাদেশে গ্রাম অঞ্চলের বেশিরভাগ মানুষ অর্থনীতি আনুষ্ঠানিক খাতের মাধ্যমে তাদের জীবিকা সংস্থান করেন। একইভাবে শহরাঞ্চলে ব্যবসায়ী, স্বল্প ও মাঝারি এমনকি উচ্চ আয়ের অনেক মানুষও আনুষ্ঠানিক খাতের অর্থনৈতিক কর্মকাণ্ডের নিজেকে নিয়োজিত রেখেছে। এভাবে প্রথম থেকেই বাংলাদেশের অর্থনীতি আনুষ্ঠানিক খাতের উপর বেশি নির্ভরশীল। সরকারি ও বেসরকারি পর্যায়ে আনুষ্ঠানিক খাতের ভূমিকা বৃদ্ধি ও তা জোরদার হওয়ার পরও আমাদের অর্থনীতির প্রথাগত বা আনুষ্ঠানিক খাতের গুরুত্ব কমেনি। উদ্দীপকের তমিজউদ্দিনের উৎপাদিত পণ্য ছাড়াও শাকসবজি ও ফলমূল উৎপাদন, মাছ ধরা, গরু ছাগল ও হাঁস মুরগি পালন, কুটির শিল্প, রবি শস্য এগুলো আনুষ্ঠানিক খাতের আওতাভুক্ত। জাতীয় অর্থনীতিতেও এ খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর তোমাদের গ নং প্রশ্ন, তমিজউদ্দিনের মতো মানুষের কাজ জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, মূল্যায়ন করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, তমিজউদ্দিনের মতো মানুষের কাজ তথা আনুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলী জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। বক্তব্যটি যথার্থ। তমিজউদ্দিন তার তিন ছেলে, স্ত্রী ও পুত্রবধূ সহ আনুষ্ঠানিক অর্থনৈতিক খাতে ভূমিকা রাখার জন্য জমিতে ধান, গম, সরিষা, ভুট্টা সহ নানা ফসলের ফসল চাষ করেন। নিজেদের জমিতে কাজ করার জন্য তারা কোনো মজুরি পায় না বা নেয় না, কিন্তু তাদের সেই কাজ বা পরিশ্রমের ফলে কেবল তাদের পরিবারে নয়, সমাজ ও রাষ্ট্রের উপকৃত হচ্ছে। দেশের মোট খাদ্য চাহিদার বড় অংশ তারাই উৎপাদন করছে। এভাবে আমাদের কৃষকেরা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। কামার কুমারে কাজ করে, গ্রামের কুটির শিল্প, দোকান ও অন্যান্য ছোটোখাটো ব্যবসা আনুষ্ঠানিক অর্থনৈতিক কাজের আওতাভুক্ত। সম্প্রতিকালে কৃষিসহ গ্রামীণ অর্থনৈতিক আধুনিক প্রযুক্তির ব্যবহার লক্ষ্য করা গেলেও প্রথাগত বা আনুষ্ঠানিক খাতে এখনও প্রধান ভূমিকায় রয়েছে।